গাছগাছালি সহ সতেরো শতাংশ জমি বিক্রয় করা হবে। জমির লোকেশনটা হলো আপনার উদয়পুর বাজার, রাজবাড়ী জেলার মধ্যে। এটা আপনার বসন্তপুর বাজার থেকে হাতের ডান দিক দিয়ে যে পাকা রাস্তা চলে গেল, ওই রাস্তা দিয়ে সামনে দুই তিন কিলো পথ পার হওয়ার পরেই উদয়পুর বাজার। এই উদয়পুর বাজারের পাশেই এই জমিটা। এখানে সতেরো শতাংশ জমি আছে, একদম গাছগাছালি সহ এই জমিটা বিক্রি করা হবে। আর জমির দুপাশেই আপনার ইটের রাস্তা পাবেন। জমির উত্তর পাশে ইটের রাস্তা পাবেন এবং জমির পূর্ব পাশেও ইটের রাস্তা পাবেন। দুপাশেই আপনারা ইটের রাস্তা পাবেন। আপনারা চাইলে এই জমিটা একেবারেও কিনতে পারেন, আপনারা চাইলে এই জমিটা প্লট আকারেও কিনতে পারেন। আবার যদি কেউ মনে করেন যে না, আমি শুধু গাছ কিনবো, কোনো রকম জমি কিনবো না, সেটাও পারেন। কারণ এই জমিতে অনেকগুলা মেহগনি গাছ গাছ আছে, যেটা দিয়ে আপনি অনায়াসে ফার্নিচার তৈরি করতে পারবেন, সেটাও আপনি করতে পারেন। যদি চান যে না, আমি শুধু গাছ কিনবো, সেটাও আপনি কিনতে পারবেন। আর জমি যদি কিনতে চান গাছ সহ, সেটাও আপনি কিনতে পারেন। আমরা এখানে আপনার যে গাছ আছে সব মিলিয়ে সবগুলো গাছের দাম চাচ্ছি হলো দেড় লক্ষ টাকা। আর জমি সহ আপনার গাছ যদি নিতে চান তাহলে আপনার জমির দাম আমি চাচ্ছি শতাংশ প্রতি এক লক্ষ ষাট হাজার টাকা করে। তো আপনারা যেটাই চান, যেভাবেই নিতে চান সেভাবেই নিতে পারেন। যদি মনে করেন যে না, শুধু দেড় লক্ষ টাকা দিয়ে আমি গাছগুলা কিনবো, আপনার অনেকগুলা মেহগনি গাছ আছে, প্রায় সতেরো আঠারোটা মেহগনি গাছ আছে, যা দিয়ে ফার্নিচার তৈরি করার যোগ্য গাছ আর কি। আর যদি সতেরো শতাংশ জমি আপনি একবারে নিতে চান সেটাও নিতে পারেন। আপনি যদি চান যে আমি এই জমিটা বাড়ি করার উদ্দেশ্যে কিনবো, সেটাও কিনতে পারেন। আবার যদি চান যে না, আমি এই জমিটা ব্যবসায়িক পারপাসে কেনার চেষ্টা করব, বিজনেসের জন্য কিনবো, সেটাও করতে পারেন। আপনি প্লট করে বিক্রি করতে পারেন। যেহেতু জমির দুপাশেই রাস্তা আছে, সেহেতু অনায়াসে আপনি এই জমিটা প্লট আকারে বিক্রি করতে পারবেন। এই যে দেখেন মেহগনি গাছ, অনেক বড় বড় মেহগনি গাছ আছে এইখানে। আমি আবারও লোকেশনটা বলছি, এটা হলো বসন্তপুর বাজার থেকে, বসন্তপুর বাজার থেকে আপনার হাতের ডানে যে রাস্তা চলে গেল রেল ক্রসিং পার হয়ে দুই তিন কিলোমিটার ভিতরে উদয়পুর বাজারের সাথেই। উদয়পুর বাজার থেকে এই লোকেশনে আসতে আপনার সময় লাগে তিরিশ সেকেন্ড এই ইটের রাস্তা দিয়ে। আপনি অনায়াসে এই জায়গাটা বাড়ি করার উদ্দেশ্যে কিনতে পারেন, কারণ এই জায়গার দুপাশেই বাড়ি আছে, ডান পাশে এবং বাম পাশে এবং পিছন সাইডে বাড়ি আছে। তো অনায়াসে আপনি এই জায়গাটা কিনতে পারেন। আর কাগজপাতি এ টু জেড সব কিছুই ফ্রেশ আছে, আপনি কাগজপাতি দেখে দেন এই জমিটা কিনতে পারবেন, সমস্যা নাই। তবে এটা কিন্তু শহর থেকে একটু দূরে, আমি আবারও বলছি, এটা কিন্তু শহর থেকে একটু দূরে, গ্রামীণ পরিবেশ একদম। আপনার শহরে আসতে এখান থেকে মিনিমাম ত্রিশ থেকে পঁয়ত্রিশ মিনিট সময় লাগবে।
চল্লিশ থেকে পঁয়তাল্লিশ টাকা অটো ভাড়ার মতো আপনার লাগবে এখানে থেকে শহরে যেতে কিংবা আসতে। তো এই জায়গাটা জায়গাটা যদি আপনারা কেউ দেখতে চান তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমি জমিটা আপনাদের দেখানোর চেষ্টা করব। আর জমির কাগজপাতি একদমই ফ্রেশ। এই যে দেখেন ইটের রাস্তা, এটা এই ইটের রাস্তাটা কিন্তু আমার জমির উপর দিয়ে গেছে একদম। ইটের রাস্তা আমার জমির উপর দিয়ে গেছে। আর ওই সামনে আগালেই আর একটা ইটের রাস্তা, ওইটা হলো মেন ইটের রাস্তা। আপনার এই জমির দুই সাইডেই আপনি রাস্তা পাবেন। এটা হলো সরি দক্ষিণ সাইডে এবং পূর্ব সাইডে, দুই সাইডেই আপনার এখানে রাস্তা পাবেন। আমি শুরুতে একটু ভুল বলছিলাম যে উত্তর পূর্ব বলছি, সরি সেজন্য। তবে আপনার এই জমিটা যদি কেউ নিতে চান বাড়ি করার উদ্দেশ্যে, একদম পারফেক্ট একটা জায়গা বাড়ি করার জন্য, আপনি নিতে পারবেন, সমস্যা নাই। আর যদি ব্যবসায়িক পারপাসে নিতে চান সেটাও পারেন। যেমন এই যে এই যে একটা মেহগনি গাছ দেখা যাচ্ছে, এটাও কিন্তু অনায়াসে এটা দিয়ে ফার্নিচার তৈরি করা যাবে। এটাও কিন্তু আমার জমির মধ্যে পড়ছে। এই যে এই যে এটা আপনি দেখে শুনে বুঝে দেন, তারপরে হলো আমার জমি কিনতে আসবেন, সমস্যা নাই। কাগজপাতি দেখবেন, জমি দেখবেন, যদি পছন্দ হয় কিনবেন, না পছন্দ হলো না হলে জমি কিনবেন না, বাড়াবাড়ির কোনো কিছু নাই। কারণ একটা জিনিস পছন্দ না হলে তার সেটা কেনা যায় না। তো স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনি জমি দেখার ব্যবস্থা করতে পারেন, সমস্যা নাই। গাছ যদি শুধু গাছ কিনতে চান সেটাও পারেন, আবার যদি বলেন যে জমি সহ গাছগাছালি সহ আমি কিনবো সেটাও আপনি পারেন। তো আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।